আমরা বাঙালি, বাঙালি ঘুরতে ভালোবাসে। সেই বাঙালির ঘোরার তালিকায় অন্যতম স্থান করে নিয়েছে বর্তমানে কেদারনাথ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কেদারনাথ। হ্যাঁ, আর আমিও এবছর পৌঁছে গেছিলাম কেদারনাথ মন্দিরে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। Travel with Sumit এ আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত।
আর মহাদেব, জয় কেদার। আমরা চলে এসেছি এখন সোনপ্রয়াগ। সোনপ্রয়াগ থেকে আমরা টেকার বা অন্য কিছু মানে অন্য মাধ্যমে আমরা পৌঁছে যাবো গৌরীকুণ্ড। এখন ঘড়িতে 1:40। রাস্তা একটু ফাঁকা আছে, কিন্তু যা দেখলাম আস্তে আস্তে কোনো হোটেলের সামনে বা কোনো পার্কিংয়ের আছে একটুও ফাঁকা জায়গা কিন্তু নেই। তাই দেখে বোঝা যাচ্ছে কতটা কি ভিড় হতে পারে কেদারনাথে উপরে। আসুন যাওয়া যাক কেদারনাথে। রাস্তায় যেতে যেতে মাঝে মাঝে দেখা হবে। জয় কেদার। এই সেই ব্রিজ ক্রস করছি আমরা, যে ব্রিজ ক্রস করার পরে গৌরীকুণ্ডে যাওয়ার টেকার বা গাড়ি আমরা যেটা পাবো। অনেকেই বাবা দর্শন করে উপর থেকে নেমে আসছেন। পাশ দিয়ে শোনানোর চেষ্টা করছি, সারা রাত এখানে বৃষ্টি হয়েছে। ওয়েদার বা গাড়ির উপরটা দেখে এখানে বৃষ্টির কোনো টাইম টেবিল নেই যদিও, এখনই মেঘ। চলো লাইনে চলে আসো। Har Har Mahadev জয়, Har Har Mahadev. চলো Har Har Mahadev, Har Har Mahadev. আমরা এখান থেকে কেদারনাথে যাত্রা শুরু করলাম। সবাই রয়েছে পিছনে, নন্টে ফন্টে তন্ময় দা সবাই রয়েছে। Har Har Mahadev নাম নিয়ে আমরা সবাই শুরু করেছি। বাবা সবার ইচ্ছা পূর্ণ করবে। চলো Har Har Mahadev.
কিনছি কিছু জন রেনকোট কিনে আনি, তার মধ্যে নিজেও আমিও কিনে আনি নাই, যেটা আমরা দেখাতে পারছি না। এই আমাদের শান্তনুদা রেনকোট ট্রাই করছে, রামজি আর শান্তনুদা।
এরপর আমরাও নেবো একটা করে,
সবাই একটা করে নেবো। দেখি রামজি সাইড দেবেন একটু,
120 টাকা।
দেখি দেখি চল, দেখা চেক চলছে এখন। পিট হলুদ রঙের রেনকোট, বাকি সবাই কিনে নিয়ে নিজের ব্যাগে ভরছে। আমরা হাঁটা শুরু করেছি। বাবার কাছে সবাই সমান, এ কথা বলার অপেক্ষা রাখে না। আপনার সামনের জনকে হাঁটলে দেখলেই বুঝতে পারবেন। আমরা সবাই একটা করে লাঠি সাহারা নিয়ে নিয়েছি। কোন 14 কেদারনাথের ট্র্যাক আর 14 কিলোমিটার।
আর মাত্র 14 কিলোমিটার,
রামজি রয়েছে, যারা ছিল বাকিরা কেউ পিছনে পড়ে গেছে, কেউ এগিয়ে গেছে। শান্তনু রয়েছে, তন্ময়দা রয়েছে।
14 কিলোমিটার, 14 দেখা, 14 14 দেখা, 14 কিলোমিটার দেখলি।
এই 14 কিলোমিটার রয়েছে। রামজি, আমি ট্রাভেল উইথ সুমিতের সুমিত, তন্ময় দা আর আমার ক্লাসমেট তন্ময়। চলুন হাঁটা যাক।
আরে যাক।
Har Har Mahadev. ওই যে দূরে রাস্তা দেখা যাচ্ছে, ওই রাস্তাটা দিয়ে ট্র্যাক করতে হবে এখনো আমাদের ওখানে হাঁটতে হবে। রামজি একটু রেস্ট নিচ্ছে, তার মধ্যে একটু এগিয়ে যাওয়ার চেষ্টা চলছে আমার।
আপনাদের কাছে Kadernath মন্দির সম্বন্ধে দু চার কথা জানিয়ে রাখি। এই মন্দিরটি মন্দাকিনী নদীর তীরে অবস্থিত। Uttarakhand এর রুদ্রপ্রয়াগ জেলার গাড়োয়াল হিমালয় পর্বতশ্রেণীতে অবস্থিত এই Kadernath মন্দিরটি। এই মন্দিরটি প্রতি বছর অক্ষয় তৃতীয়ার দিন দ্বার খোলা হয় এবং কার্তিক পূর্ণিমা পর্যন্ত এই মন্দিরটি খোলা থাকে। বছরে 6 মাস এই মন্দিরটি খোলা থাকে। এই পর্বতমালার উচ্চতা হলো 11,759 ফুট।
যারা কেদারনাথ আসতে চাইছেন, কিভাবে আসবেন কেদারনাথ? পশ্চিমবঙ্গ বা তার আশেপাশে থেকে যারা কেদারনাথে আসতে চাইছেন, প্রথমত আপনাকে Haridwar বা ঋষিকেশ পৌঁছাতে হবে ট্রেনের মাধ্যমে। তারপরে Haridwar হোক বা ঋষিকেশ থেকে বাস বা ছোটো গাড়ির মাধ্যমে আপনাকে পৌঁছাতে হবে সোনপ্রয়াগ। সোনপ্রয়াগ থেকে আপনাকে আবার যে কোনো ছোটো গাড়ির মাধ্যমে 50 টাকা ভাড়া দিয়ে আপনাকে পৌঁছাতে হবে গৌরীকুণ্ড। গৌরীকুণ্ড থেকেই আপনার শুরু হবে হাঁটা পথে 24 কিলোমিটারের ট্রেকিং পথ, যেখানে আপনি পৌঁছে যাবেন কেদারনাথ মন্দিরে। আর যারা হাঁটতে পারবেন না তাদের জন্য রয়েছে পালকি, ঘোড়া ও পিট্টুর ব্যবস্থা। যারা ঘোড়া করতে চাইছেন তারা Uttarakhand এর ট্যুরিজমের কাছ থেকে ঘোড়া বুক করলে 2500 টাকার বিনিময়ে আপনাকে kadernath Mandir পৌঁছে দেবে। আপনাকে যেই ট্রেন দুটি পশ্চিমবঙ্গ থেকে সরাসরি Haridwar পৌঁছে দেবে, একটি হলো কুম্ভ এক্সপ্রেস ও আরেকটি হলো দুন এক্সপ্রেস। ট্রেনের নাম্বার ও ট্রেনের ডিটেলস ডেসক্রিপশনে দেওয়া রইল। ও আমরা যার সঙ্গে ট্যুরটি করেছিলাম তারা হলো ময়ূর ট্যুর অ্যান্ড ট্রাভেলস, তাদের ডিটেলসও ডেসক্রিপশনে দেওয়া রইল। কেদারনাথ বা Char dham Yatra যারা করতে চাইছেন, যে কাজটি আপনাকে প্রথমেই করতে হবে সেটি হলো Uttarakhand এর ট্যুরিজম সাইটে গিয়ে আপনার রেজিস্ট্রেশন। যেই রেজিস্ট্রেশন ছাড়া আপনি চারধাম বা কেদারনাথ যাত্রা করতে পারবেন না, যেটা আপনার সবথেকে গুরুত্বপূর্ণ কাগজ। এই রেজিস্ট্রেশনটা অতি অবশ্যই দরকার কেদারনাথ ও চারধামের ক্ষেত্রে। কোনো জ্ঞানের কথা নয়, দু চারটে কথা যারা kadernath Track করবেন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি বা বলে রাখি। এক হচ্ছে ভালো জুতো, গ্রিপ যে জুতোই থাকে, সঙ্গে নেবেন একটি লাঠি, কিছু চকলেট, কিছু ড্রাই ফ্রুট ও অতি অবশ্যই নেবেন সঙ্গে একটু কর্পূর, যেটা আপনাকে উপরে অক্সিজেন লেভেল ডাউন হলে কিছুটা হলেও হেল্প করবে কেদারনাথের ট্র্যাক করার জন্যই। কিছু প্রয়োজনীয় ওষুধও সঙ্গে অবশ্যই নিয়ে নেবেন, আর সঙ্গে নেবেন একটি জলের বোতল। ব্যাস, এতেই আপনি সুস্থভাবে হেঁটে পৌঁছে যাবেন বাবা কেদারনাথের কাছে। Har Har Mahadev.
আমরা মন্দিরের খুব কাছাকাছি চলে এসেছি, মাত্র 5 থেকে 6 কিলোমিটার দূরে। কীভাবে ভক্তের ঢল নেমেছে দেখুন কেদারনাথের ভিডিও। তো একবার Har Har Mahadev অবশ্যই বলে যাবেন। ভিড়টা দেখুন। আরে ভাই লোক उड़ीसा से कब चले हैं आप लोग? 27 दिन। এখন কেদারনাথের আর্মি বেস ক্যাম্পের কাছে। সেই বেস ক্যাম্প থেকে আপনাদের নিচের ভিউটা দেখানোর চেষ্টা করছি। দেখুন নিচের ভিউটা কি অপরূপ সুন্দর। হচ্ছে হেলিকপ্টার যে পুরনো, যেটা আপনাদেরকে দেখাচ্ছে তখন পুরোটা পাচ্ছিলাম না, যেটা 2013 সালের যে বিধ্বংসী বন্যায় ভেঙে গেছিল যে পার্টটি, যেখানে প্রায় লাক্ষাধিক লোকের শরণার্থীর মৃত্যু হয়েছিল, সেই জায়গাটা। তারপরে যে নতুন রাস্তাটি করেছে সরকার, সেই রাস্তাটা চলে এসেছি বেস ক্যাম্প। একটু টপ ভিউ দেওয়ার চেষ্টা করলাম। দেখুন নিচে থেকে যে ঘোড়াগুলো এসছে বা সেই ঘোড়া রাখার ক্যাম্প এটা, এরপরে ঘোড়া আর যাবে না। দেখুন সমস্ত ঘোড়া কিন্তু এখানে দাঁড় করিয়ে দিয়েছে। দেখুন প্রচুর ঘোড়া কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে।
Kadernath মন্দির ঘুরতে ঘুরতে পুজো দেওয়া নিয়ে বেশ কিছু কথা আপনাদেরকে জানিয়ে রাখি। এক রয়েছে সাধারণ লাইন, যেটি সবার জন্যই প্রযোজ্য, যে লাইনে দাঁড়িয়ে আপনি দর্শন ও পুজো দিতে পারেন। আর এক রয়েছে 1100 টাকার বিনিময়ে মন্দিরের গর্ভগৃহের ভিতরে গিয়ে পুজো দেওয়ার ব্যবস্থা রয়েছে, যেই পুজোটি শুরু হয় রাত্রি 10টার পর থেকে। আপনি যেরকম অনুযায়ী স্লট পাবেন সেই অনুযায়ী আপনি বাবার পুজো ও দর্শন করে আসতে পারেন। Har Har Mahadev.
মন্দিরে দর্শন চলছে। আসুন আপনাদেরকে মন্দিরের চারিপাশটা ঘুরিয়ে দেখাই। আর কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা আরতি শুরু হবে মন্দিরে। ঠিক আছে, সাধারণের পুজো দেওয়ার লাইনের ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর ব্যবস্থা। 13 সালে যে বিশাল বন্যা এসেছিল, সেই
আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা এখন যেই শিলাটি দেখছেন এটি সেই শিলা 2013 সালে বিধ্বংসী বন্যার হাত থেকে দেবাদিদেব মহাদেবের এই Kadernath মন্দিরকে রক্ষা করেছিলেন, যেটি বর্তমানে ভীমশিলা নামে পরিচিত এবং বহু ভক্তের ঢল নামে এই ভীমশিলার কাছে নিজ নিজ মনস্কামনা নিয়ে।
সকালবেলায় আমরা চলে এসেছি বাবার সিঙ্গার ও পুজোর জন্য। লাইনটা দেখুন সকালবেলাতেই। এখন সকাল নয়, এখন হচ্ছে রাত্রি 2:30। রাত্রি 2:30-র সময় এই লাইন।
দরিদ্রহারা, কষ্টহারা, রোগহারা, হারা হারা মহাদেব।
আর।